Anna এলসার ঘরের দরজায় নক করে এবং গান গেয়ে খেলার কথা বলতে থাকে। ওরা দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু আনা বুঝতে পারে না কেন Elsa ঘর থেকে বেরোচ্ছে না। এভাবে অনেক দিন কেটে যায়। Elsa ও আনা বড় হয়। অন্যদিকে দিন দিন এলসার শক্তি বেড়েই যাচ্ছে। Elsa ভয় পেতে থাকে।
এই গ্লাভস তোমাকে সাহায্য করবে। দেখো, লুকাও, দেখায়ও না। কখনো দেখে ফেলবে না তো?
কখনো দেখবে না। অন্যদিকে আনা প্রায়ই এলসার দরজায় নক করে গান গেয়ে এলসাকে খেলার জন্য বলতে থাকে। আমার ভয় লাগছে, শক্তি বেড়ে যাচ্ছে।
দুশ্চিন্তা করলে আরো বেড়ে যাবে, শান্ত হও।
না, হাত লাগাবেন না, আপনাদের ব্যথা দিতে চাই না। 2 সপ্তাহ দেখা হবে না, আপনাদের যেতেই হবে।
ভয় পাওয়ার কিছু নেই Elsa.
Elsa আনার বাবা মা কাজের সূত্রে সমুদ্র যাত্রায় যান। প্রচণ্ড ঝড়ের মুখে পড়ে তাদের জাহাজ। সমুদ্রে তাদের জাহাজ ডুবে যায়। রাজা রানী দুইজনেই মারা যান। রাজা রানীর শেষ কাজ করে আনা প্রাসাদে আসে, এলসার রুমের কাছে যায়, দরজায় নক করে বলতে থাকে, এখন তো কিছু বলো, এই বিপদের সময় একা আমি কি করব? আমি ভয় পাচ্ছি, আমাদের আর কে আছে বলো, এখন আমি কি করব? এইদিকে বাবা মার মৃত্যুর খবর শুনেও Elsa রুম থেকে বের হয় না। দুই বোন দরজার দুই পাশে বসে কান্না করতে থাকে। এভাবে 3টা বছর কেটে যায়।
ক্যাপ্টেন, অ্যারেন্ডেলে স্বাগতম।
ধন্যবাদ। রাজকুমারী আজ রানী হতে যাচ্ছি।
তো এটা আমার কি দোষ? আজ এলসার 21তম জন্মদিন। Elsa রানী হবে, সেই সাথে আজ প্রাসাদের দরজা খোলা হবে। পুরো রাজ্যবাসী আজ আনন্দ ও কৌতূহলের সাথে প্রাসাদে যাচ্ছে এবং খুব আনন্দ করছে।
রাজকুমারী আনা, রাজকুমারী আনা,
ইয়া।
রাজকুমারী আনা, তৈরি হয়ে যান, সময় হয়ে গেছে।
অবশ্যই তৈরি হব। কিসের জন্য?
আজ Elsa রানী হবে।
Elsa রানী হবে।
তারপর আনা রেডি হয়ে দৌড়ে বের হয়ে খুশিতে নেচে নেচে গান গাইতে থাকে। আনা অনেক খুশি, কারণ অনেক বছর পর প্রাসাদের দরজা খুলবে, সেই সাথে তার এলসার সাথে দেখা হবে। খুশিতে গান গেয়ে নাচতে নাচতে সে প্রাসাদ থেকে বের হয়ে যায়। সে সারা রাজ্য খুশিতে নেচে গেয়ে ঘুরে বেড়াচ্ছিল আর ভাবছিল আজ অন্য রাজ্যের অনেক রাজকুমার আসবে, হয়তো তার মধ্যে আনা তার মনের মানুষকে পেয়ে যাবে। তখনই তার দেখা হয় দক্ষিণ দ্বীপপুঞ্জের রাজকুমার হান্সের সাথে। আনা তার পরিচয় দেয় রাজকুমারী আনা। তখন তারা কিছুক্ষণ কথা বলে।